আমরা এখন মাছ ধরছি, কিন্তু এই যে দেখা যাচ্ছে,
বুড়ো মাছ দেখায় দেওয়া।
এই যে দেখা যাচ্ছে বড়শি, বড়শিতে ভালো করে লক্ষ্য করুন, কোনো খাবার নাই।
ওই যে ওই যে উঠেছে
প্রত্যেকটা বড়শিতে কোনো খাবার নাই, শুধু বড়শি। দশটা বড়শি গাঁথা আছে এই সুতোর সাথে, দেখুন একের পর এক কোনো খাবার নাই। এবার একটা অলৌকিক ঘটনার মুখোমুখি হব আমরা। এই যে সাগরের জলে বড়শিটা ফেলে দিলাম, ফেলে দিলাম। এই দেখুন বড়শি ফেলে দিয়েছি, বিনা আধারে মাছ ধরবো আমরা এবার।
বিনা আধারে মাছ।
এই যে দেখুন, এই যে ওইদিকে তুমি তো, তোমার তো ধরাই হচ্ছে না।
কোন
এই দেখুন, এই দেখুন, এই দেখুন জলের ভিতর, এই দেখুন জলের ভিতরে মাছ অলরেডি ধরেছে।
তাও তো কাজে করতে হবে না,
এই দেখুন মাছ উঠাচ্ছি আমরা, দেখুন কত মাছ উঠলো, দেখুন দেখুন, এই দেখুন সচক্ষে বিনা আধারে মাছ উঠলো। এই দেখুন, দেখুন সচক্ষে। বড়শি করো বাবা, বড়শি করো শিগগিরই। ওই ওই বাইরে গেছে, বড়শি বাইরে গেছে। দেখুন অবস্থা, দেখুন দেখুন। ও ও
আমার হাতে ফুটে গেছে। শোয় না রাখলেই এই হাতে ফুটে যায়।
হ্যাঁ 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 ঠিক আছে। তাহলে যে আপনারা বিশ্বাস করলেন যে বিনা আধারেও মাছ ধরা সম্ভব, তাহলে রাখছি বন্ধুরা।